ধর্মনগরে সিপিআইএম পার্টি অফিসে হামলা, জীতেনের নিশানায় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ধর্মনগরে সাংবাদিক সম্মেলন করে একথা জানান সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী।
যে শাসক দলকে খুব বিনয়ের সাথে, খুব বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে এবং বিশেষ করে মাননীয় অধ্যক্ষ মহোদয়, যার বিধানসভা কেন্দ্র এটি, তিনি বহু বছর বহুবার এখান থেকে জিতে আসছেন, আপনি সংযত করুন, এই যুবকদেরকে আর এরকম পাপের দিকে ঠেলে দেবেন না এবং আপনি নিজেও সংযত হন। এই রাজ্যের মানুষ, শুধু সিপিএম না, আমি একা সিপিএম কথা বলছি না, যারা এই রাজ্যকে ভালোবাসেন, এই রাজ্যের মানুষের হিন্দু, মুসলমান, পাহাড়ি, বাঙালি সবার অংশের মধ্যে ঐক্য চান, আপনাদের এই ধরনের যে রাজনৈতিক যে অপশাসন এবং এইভাবে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করার জন্য একটা স্পর্শকাতর ইস্যুকে নিয়ে যে ঘটনাগুলি করছেন, এগুলা কিন্তু আপনারা এইভাবে কাজ চলতে থাকলে পরে রেহাই পাবেন না।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।